নমস্কার বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকের এই মেডিটেশনটা একটা অসাধারণ স্ট্রেস বাস্টার, অর্থাৎ স্ট্রেস এবং টেনশন যা আমাদের ধীরে ধীরে খুবই অসুস্থ করে তোলে এবং আমরা নানান ধরনের রোগ আমরা নিজেদের দিকে আকর্ষণ করি, সেইটা থেকে মুক্তি পাওয়ার জন্যে এটা একটা ভীষণ ভালো মেডিটেশন। আমি নিজে এটা প্র্যাকটিস করেছি এবং আমি খুব ভালো ফল পেয়েছি। চোখ বন্ধ করে কমসে কম 30 দিন এটা প্র্যাকটিস করবে, দেখবে বিশেষ করে যারা অসুখ বিসুখের ভয় থেকে ভোগেন এবং যারা সত্যি সত্যি এইসব দুশ্চিন্তা করে করে অসুস্থ হয়ে পড়েছেন, তাদের খুবই উপকার হবে। তোমরা সবাই চোখ বন্ধ করে শুনতে থাকো। তুমি এখন খুব আরাম করে শুয়ে পড়ো। তোমার চোখ এখন শান্ত আর স্থির। যদি চাও একটু নড়াচড়া করে শরীরটা আরো একটু ঢিলে করে দাও, যাতে আরো একটু কমফোর্টেবল হতে পারো। যখন মনে হবে যে তোমার শরীর একদম রিল্যাক্সড হয়ে গেছে, তখন তোমার নিজের শ্বাস প্রশ্বাসের দিকে নজর দাও। লক্ষ্য করো কিভাবে তোমার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস তার নিজের গতিতেই যাওয়া আসা করছে। খেয়াল করো কিভাবে শ্বাস একবার ভেতরে যাচ্ছে আর একবার বাইরে আসছে, একবার ভেতরে যাচ্ছে আর একবার বাইরে আসছে। এইটাও খেয়াল করো যে যতবার তোমার শ্বাস তোমার দেহ ছেড়ে বাইরে আসছে, ঠিক ততবার তোমার শরীর আরো রিল্যাক্সড, আরো শিথিল, আরো শান্ত হয়ে আসছে। প্রত্যেকবার শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার শরীর আরো শিথিল হয়ে আসছে। এখন খুব ধীরে ধীরে একবার নিজের চোখ খোলো। খুব ধীরে ধীরে চোখ খুলে ওপরের দিকে, আরো ওপরের দিকে, একদম ঘরের সিলিং এর দিকে তাকাও। সেখানে কোনো একটা কাল্পনিক বিন্দুর দিকে চোখের পাতা না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থাকো। এখন তোমার চোখগুলো নিজে থেকেই বন্ধ হতে চাইছে। তুমি একটা আচ্ছন্ন অবস্থার মধ্যে প্রবেশ করছো এবং ধীরে ধীরে চোখগুলোকে বন্ধ হয়ে যেতে দাও। তোমার চোখ এখন সম্পূর্ণভাবে বন্ধ। চোখের পাতাগুলো একদম শিথিল করে দাও, যাতে তারা যেন নিজে থেকেই তোমার চোখের ওপরে পড়ে থাকে। এখন তোমার নিজের শরীরকেও আরো যত বেশি পারো শিথিল করে দাও। একটা আরামের অনুভূতি নিয়ে এসো, একদম শিথিল, ঠিক যেন শরীরটা নিজে থেকেই শুয়ে আছে। তোমার শরীরের পায়ের পাতা থেকে তোমার মাথার ওপর পর্যন্ত একটা সম্পূর্ণ আরামের অনুভূতি নিয়ে এসো। এখন তোমার শরীরের প্রতিটি পেশি, স্নায়ু এবং তোমার প্রত্যেকটি হাড়ের জয়েন্টে এই আরাম অনুভব করো, যেন ধীরে ধীরে এরা সবাই আরো গভীর একটা আরামের মধ্যে ঢলে পড়ছে। আরো কিছুক্ষণ এইভাবে থাকো। তোমার শরীর এখন ধীরে ধীরে আরো শিথিল হয়ে আসছে, আর তুমি শুধু কেবলমাত্র আমার এই আওয়াজ শুনছ। আমার এই কথাগুলো তোমার অবচেতন মনের ভেতরে ঢুকছে, আর তোমার অবচেতন মন এখন শুধু এখন আমার কথাই শুনছে, আর কিচ্ছু তুমি শুনতে পাচ্ছ না।
কল্পনা করো যে তোমার ঠিক পাশেই তোমারই আরেকটা শরীর, সম্পূর্ণ কাঁচের তৈরি, তোমারই মতো দেখতে, সম্পূর্ণ তোমারই দেহের আকারে তোমার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে, ঝকঝকে কাঁচের তৈরি তোমারই একটা মূর্তি, এত পরিষ্কার, এত স্বচ্ছ যে তার এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে। আরো কল্পনা করো যে সেই কাঁচের মূর্তির পায়ের দুই পাতার ভেতর দিয়ে একটা অদ্ভুত সুন্দর গোলাপি রঙের তরল পদার্থ ধীরে ধীরে সেই মূর্তির ভেতরে ভরা হচ্ছে। সে তরল পদার্থটার রং একটা স্বর্গীয় গোলাপি, একটা অদ্ভুত সুন্দর গোলাপি রং, ঝকঝকে তরল। সেই গোলাপি তরল পদার্থটি এখন তোমার কাঁচের দেহের পায়ের পাতা ছাড়িয়ে ধীরে ধীরে আরো ওপরে উঠছে। প্রথমে হাঁটু পর্যন্ত ভরে গেল, আর আরো কিছুক্ষণ পরেই দেখতে দেখতে সেই তরল পদার্থ তোমার দুটো থাই, তোমার কোমর ছাড়িয়ে গিয়ে তোমার পেটের ভেতর দিকটা সম্পূর্ণভাবে ভরে দিল। তোমার লিভার, কিডনি, পাকস্থলী এবং যা যা অঙ্গ প্রত্যঙ্গ যে জায়গায় আছে সমস্ত কিছুই সেই অদ্ভুত গোলাপি রঙের তরল পদার্থে ডুবে গেল। সেই গোলাপি তরল পদার্থ আরো বেশি মাত্রায় সেই কাঁচের শরীরে, তোমারই সেই কাঁচের দেহে আরো ঢুকতে লাগলো। ধীরে ধীরে একটা প্লাবনের মতো সেই সুন্দর গোলাপি তরল তোমার লাংস, হার্ট আর সম্পূর্ণ বুকের ভেতরটা ভাসিয়ে দিল। সেই গোলাপি তরল এখন আরো উপরে উঠছে, তোমার কাঁধের কাছে পৌঁছে তোমার দুই হাতের বাহু দিয়ে নেমে তোমার দু হাতের ভেতরে ঢুকে গেল। তোমার দুই উপরের বাহু, তোমার রিস্ট, তোমার হাতের পাতা, তোমার হাতের আঙুলের ভেতরে ভরে যাচ্ছে, ঠিক যেমন করে প্লাবন বা বন্যা সবকিছু ডুবিয়ে দেয়, ঠিক সেইভাবে।
ওইদিকে আরো ওপরে সেই গোলাপি তরল এখন তোমার গলা ছাপিয়ে আরো ওপরে, আরো ওপরে তোমার নাক, কান, মুখ ছাড়িয়ে তোমার গলা, ঘাড়, তোমার ব্রেন আর তোমার মাথার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে সেই গোলাপি তরল পদার্থ আস্তে আস্তে ভরে গেল। তোমার সেই কাঁচের শরীরে এখন আর কোনো জায়গা বাকি নেই যেখানে এই গোলাপি রঙের তরল পদার্থ যায়নি। তোমার সেই কাঁচের শরীর এখন সেই ঝকঝকে তরল গোলাপি পদার্থে পরিপূর্ণভাবে ভর্তি। তোমার হাত, পা, হাঁটু, পায়ের পাতা, থাই, কোমর, তোমার পেট, তোমার বুক, তোমার লাংস, হার্ট, তোমার কাঁধ, গলা, মাথা, ব্রেন, সমস্ত জায়গায় সেই অদ্ভুত সুন্দর গোলাপি তরল পদার্থে পরিপূর্ণভাবে ভর্তি। এখন একটা খুব আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে। খেয়াল করে দেখো, সেই গোলাপি তরল পদার্থটি এখন তোমার কাঁচের শরীরের ভেতরে একটা আলোড়ন সৃষ্টি করছে। তোমার কাঁচের দেহের ভেতরে সমস্ত জায়গায় একটা ঘূর্ণাবর্তের মতো ঘুরতে শুরু করলো। সেই গোলাপি তরলটি তোমার কাঁচের দেহের সমস্ত দেহকোষে, তোমার ব্রেনের প্রতিটি নিউরনের মধ্যে ঢুকতে আরম্ভ করলো। গোলাপি তরলের এই ঘূর্ণাবর্তের মধ্যে পড়ে তোমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এখন শুদ্ধ হতে শুরু করলো। দেহের সমস্ত আনাচে কানাচে যত রকমের অসুস্থ কোষ, সেল, তাদের ধুতে শুরু করলো, আর তারা প্রত্যেকেই এখন সেই গোলাপি তরলে স্নান করতে শুরু করলো আর পরিষ্কার হতে শুরু করলো। তোমার যত নেগেটিভ চিন্তা, তোমার যত ভয়, তোমার যত সন্দেহ, তোমার যত হীনমন্যতা, যত রকমের তোমার ক্ষতিকারক দুশ্চিন্তা, আর তোমার শরীরের যত ব্যথা আর যত যন্ত্রণা, এই সমস্ত জিনিসগুলি সেই গোলাপি তরলের ঢেউয়ের ধাক্কায় এখন গলতে শুরু করেছে, আর সেই তরলের মধ্যে ধীরে ধীরে মিশে যেতে শুরু করেছে।
তোমার যত ডিপ্রেশন, যত স্ট্রেস আর তোমার শরীরের যত অস্বাস্থ্যকর কেমিক্যালস, যত বিষাক্ত টক্সিনস, তারা সমস্ত এই গোলাপি তরলের মধ্যে মিশে একাকার হয়ে গেল। এইবার তোমার মনের চোখ দিয়ে দেখো যে সেই গোলাপি তরলটি তোমার শরীরের সমস্ত অসুখ, তোমার বিষাক্ত চিন্তা আর নিচু মানসিকতা শুষে নেওয়ার ফলে গোলাপি তরলটি এখন ধীরে ধীরে একটা গাঢ় রঙে, একটা বাদামি আর কালো রঙে পরিবর্তিত হয়ে যাচ্ছে। তোমার পুরো শরীরে, তোমার চোখ, নাক, কান, মাথার ব্রেন, হাত, পা, তোমার পাকস্থলী, তোমার কিডনি, লিভার, তোমার মেরুদণ্ড, এই সমস্ত জায়গা থেকে সেই গোলাপি তরল সমস্ত বিষ নিজের মধ্যে টেনে নিয়ে আসছে। তোমার শরীরের সমস্ত টিস্যু, তোমার স্নায়ু, তোমার মাংসপেশির সমস্ত আনাচে কানাচে সেই গোলাপি তরল ঘুরে ঘুরে পরিষ্কার করে ফেলছে। তোমার হাত, পা আর যত অঙ্গ প্রত্যঙ্গ এখন সেই গোলাপি তরলের দ্বারা পরিশোধিত হচ্ছে। তোমার চামড়ার নিচে যে মলিনতা, যে ময়লা, যে দূষিত পদার্থগুলি আছে, সেই সমস্ত সেই গোলাপি তরলটি শুষে নিচ্ছে। সেই গোলাপি তরলটি এখন একদম কালো, একটা গাঢ় রঙে পরিবর্তন হয়ে গেছে। আর তোমার শরীরের সমস্ত বিষ শুষে নিয়ে সে এখন একটা থকথকে পদার্থে পরিণত হয়েছে। এখন আরেকটি আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে। সেই কালো থকথকে তরল পদার্থটি এইবার তোমার পায়ের পাতা ফুটো করে সেই কাঁচের শরীর থেকে বেরিয়ে আসা শুরু করেছে। কাঁচের দেহটির ওপরের ভাগ এইবার আস্তে আস্তে খালি হতে শুরু করলো। গাঢ় কালো তরলটি যত সেই কাঁচের দেহ থেকে বেরোচ্ছে, ততই একটা স্বচ্ছ কাঁচের দেহ আস্তে আস্তে তোমার চোখের সামনে ফুটে উঠছে।
যতই সেই কাঁচের দেহ খালি হতে শুরু করলো, ততই তুমি দেখতে পাচ্ছ একটা ঝকঝকে সুন্দর ব্রেন, তার মধ্যে পরিষ্কার নতুন জীবন পাওয়া তোমার নিউরনস গুলো, তোমার শক্তিশালী মেরুদণ্ডটা, তোমার সবল মাংসপেশি, সুস্থ লাংস, সুস্থ হার্ট, সুস্থ কিডনি, সুস্থ লিভার, বিদ্যুতের মতো কার্যকরী তোমার স্নায়ুগুলো, এই সমস্ত জিনিস ধীরে ধীরে তোমার চোখের সামনে তোমার সেই কাঁচের দেহের মধ্যে প্রস্ফুটিত হয়ে উঠছে। অতি শীঘ্রই যখন সেই গাঢ় কালো তরলটি তোমার শরীরের সমস্ত অসুস্থতা আর বিষ নিয়ে সম্পূর্ণভাবে তোমার কাঁচের দেহ থেকে বেরিয়ে গেল, তুমি দেখলে একটা অত্যন্ত সুস্থ, চমৎকার মানসিকতায় ভরা, ভয়হীন, আনন্দে পূর্ণ একটা সুখী কাঁচের দেহ তোমার সামনে দাঁড়িয়ে আছে। তারপর ধীরে ধীরে সেই অপূর্ব সুন্দর কাঁচের মূর্তিটি কয়েক পা হেঁটে এসে তোমার পাশে বসলো। তুমি তাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরলে, আর সেই অসাধারণ শক্তিশালী কাঁচের দেহটি তোমার নিজের শরীরের মধ্যে এক হয়ে বিলীন হয়ে গেল। তোমরা এখন একই দেহ, কাঁচের দেহের সমস্ত শক্তি এখন তোমার মধ্যে। তুমি এখন একটি সম্পূর্ণ সুস্থ মানুষ, যার আছে শুধু আনন্দ, খুশি, সুখ আর একটা পজিটিভ এনার্জি, যেটা দিয়ে তুমি বিশ্ব জয় করতে পারো। তুমি এখন একটি নতুন মানুষ, এই বিধাতারই শ্রেষ্ঠ সৃষ্টি। এখন তুমি সেই বিধাতা, তুমি সেই বিধাতা, তুমি সেই বিধাতা, তুমি সেই বিধাতা। এখন তুমি যখন খুব সুন্দর একটা অনুভূতির ভেতর দিয়ে যাচ্ছ, তুমি যদি চাও তুমি তোমার চোখ খুব ধীরে ধীরে খুলতে পারো, অথবা আরো কিছুক্ষণ শুয়ে থেকে এই মেডিটেশনটি থেকে তুমি উঠতে পারো।